নমস্কার, প্রত্যেককে স্বাগত আমার ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির মিথুন রাশিতে গোচরের ফলে ধনুরাশি এবং মকর রাশি জাতক জাতিকাদের উপর কি কি প্রভাব পড়তে চলেছে। সেক্ষেত্রে যেহেতু ধনুরাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির অবস্থান বা গোচর সপ্তম ভাবের ওপরে হবে, তার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক, কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্র, দাম্পত্য জীবন, প্রেম এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি কি প্রভাব পড়তে চলেছে সেই নিয়ে যেমন আলোচনা থাকবে মকর রাশির জাতক জাতিকাদের ষষ্ঠ ভাবের ওপর থেকে যেহেতু দেবগুরু বৃহস্পতির অবস্থান বা গোচর হতে চলেছে, তার ফলে মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক, কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্র, দাম্পত্য জীবন, প্রেম এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কি কি প্রভাব পড়তে চলেছে সেই নিয়ে আলোচনা। তাহলে প্রথমেই আলোচনা করব ধনুরাশি নিয়ে। ধনুরাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে এই গোচরটি। প্রথমেই আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে। যারা অলরেডি চাকরি করছেন বা বহুদিন থেকে কর্মক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে বহু প্রতীক্ষিত কোনো পদোন্নতি, প্রমোশন এগুলো এই সময় আপনাদের হতে পারে। অর্থাৎ বহু অপেক্ষার পর কোনো রকম পদোন্নতি আপনারা এই সময় পেতেই পারেন। এই সময় আপনাদের কলিগ বা আপনাদের যারা সহকর্মী রয়েছে তারা কিন্তু আপনাদের প্রতি অনেক বেশি হেল্পফুল হয়ে উঠবে। ওয়ার্ক প্লেসের ক্ষেত্রে আপনাদের কিছুটা অ্যাটেনশন বাড়বে বা কাজের প্রতি অনেকটা অ্যাটেনশন কিন্তু এই সময় আপনাদের বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে দেখা যাবে আপনার প্রায়োরিটি বাড়তে চলেছে, আপনার প্রভাব বাড়তে চলেছে। উল্টো দিকে আপনার শত্রুরা অনেকটাই দমিত হবে বা আপনার শত্রুদের আপনি অনেকটাই দমন করতে পারবেন। এই সময় ওয়ার্ক প্লেস আপনার জন্য ভীষণ একটা ভালো সিচুয়েশন বা ভীষণ একটা ভালো পরিস্থিতি নিয়ে আসবে। যারা কোনো রকম ম্যানেজমেন্ট বা কোনো রকম কনসালটেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালো থাকছে বা সেই ধরনের জবগুলোতে আপনাদের উন্নতি হচ্ছে, প্রগ্রেস হচ্ছে। এছাড়াও জুডিশিয়াল সেকশন, লয়ের সেকশনে যারা কাজ করেন তাদের জন্য ভালো সময়। IT, management এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত, এছাড়াও যারা মার্কেটিংয়ের কোনো কাজের সাথে যুক্ত কিংবা কোনো সেলস রিগার্ডিং কাজের সাথে যুক্ত তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। এবার আলোচনা করব ধনুরাশি জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে বা যারা ব্যবসা করেন তাদের নিয়ে। ব্যবসায়িকদের জন্য সময়টা যথেষ্ট ভালো। এই সময় আপনারা বড় কোনো ডিল পেতে পারেন, বিশেষ করে গভর্নমেন্টের সাথে কোনো কন্ট্রাক্ট হতে পারে বা গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। যারা গভর্নমেন্টের কাজের সাথে রয়েছেন তাদের ক্ষেত্রেই হবে এটা, সকলের ক্ষেত্রে নয়। এছাড়াও এই সময় আপনাদের ওয়ার্ক প্লেসে বা আপনাদের ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন আপনাদের গুডউইল ছড়িয়ে পড়ছে, আপনাদের রেসপেক্ট বাড়ছে বা আপনাদের পরিচিতি বাড়ছে, ফেমাসিটি বাড়ছে ব্যবসায়িকদের ক্ষেত্রেও। অর্থাৎ এই সময় আপনি অনেক বেশি রিনাউন্ড হতে শুরু করবেন।
যারা ফ্রেশার্স রয়েছেন, অনেকদিন থেকে ব্যবসার কথা ভাবছিলেন, কিংবা যারা চাকরি করেন পার্ট টাইম ব্যবসার কথা ভাবছেন, তারা নতুন করে স্টার্ট আপ করতে পারেন। দারুণ সুযোগ এই সময় কিন্তু আপনারা এই সুযোগটা কাজে লাগিয়ে অবশ্যই ব্যবসার দিকে একটা গ্রোথ বা ব্যবসার দিকে একটা উন্নতি লক্ষ্য করতেই পারেন। যারা ম্যানেজমেন্ট বেস কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা পূজা অর্চনা বা পৌরোহিত্য করেন, তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। যারা সাপ্লায়ার্স আছেন, কিছু সাপ্লাই করেন, তাদের জন্য সময় ভালো থাকছে। এছাড়াও যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজের সাথে যুক্ত, যারা ওয়েবসাইট বানান, যারা ডিজাইনের কাজের সাথে যুক্ত বা গ্রাফিক্সের কাজের সাথে যুক্ত, তাদের জন্য সময়টা ভীষণ ভালো থাকছে। এবং যারা ট্রেনার এবং মেন্টর রয়েছেন, তাদের ব্যবসাও কিন্তু এই সময় যথেষ্ট বৃদ্ধি ঘটতে চলছে। এবার আলোচনা করব ধনুরাশি জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে দেখা যাবে আপনাদের এই সময় কোনো লং টার্ম রিলেশনশিপ শুরু হতে পারে, অর্থাৎ এই সময় যে রিলেশনশিপটা শুরু হবে সেটা বহুদিন চলবে বা বহুদিন টিকে থাকবে। প্রেমের ক্ষেত্রে সাফল্য, যারা অলরেডি রিলেশনে আছেন তাদের আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, তাদের মধ্যে ম্যাচুরিটি আসবে এবং বিবাহের অবশ্যই একটা যোগাযোগ তৈরি হবে। যেহেতু সপ্তম ভাবের উপর বৃহস্পতির গোচর, তাহলে প্রচুর ধনুরাশির জাতক জাতিকারা যারা প্রেমের সম্পর্কে রয়েছে তাদের প্রেম পরিণতি পাচ্ছে। যারা দেখাশোনা করছেন বা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন তাদেরও এই সময় বিয়ে কিন্তু পরিণতি পাবে। অর্থাৎ সম্বন্ধ দেখছিলেন বহুদিন থেকে কিন্তু কোনো কিছুই ফল আসছিল না, এই সময় কিন্তু অবশ্যই বিয়েটা হয়ে যাওয়ার একটা উপযুক্ত সময়। এবারে বলবো দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি বিবাহিত জীবনে প্রবেশ করে গেছেন তাদের জন্য কিন্তু সময়টা একদমই ভালো থাকছে না। বিবাহিত জীবনে বিশেষ করে দুজনের মধ্যে ইগো প্রবলেম, ইগোর ক্ল্যাশ, যেহেতু সপ্তমভাবে বৃহস্পতির অবস্থান, বৃহস্পতিদেব আমাদের মধ্যে অহংকার বৃদ্ধি করে, অর্থাৎ আপনার বা আপনার পার্টনারের, বিশেষ করে আপনার পার্টনারের মধ্যে একটা অহংকার, একটা জাজমেন্টাল কোয়ালিটি, এগুলো কিন্তু দেখতে পাবেন। এর ফলে আপনাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক ভালো থাকবে না, দাম্পত্য জীবনে অশান্তি, ঝুটঝামেলা এগুলো কিন্তু চলতেই থাকবে। এবং সেক্ষেত্রে বৃহস্পতিদেব যেহেতু সপ্তমভাবে গোচর করছে, সেক্সুয়াল আর্জ কমে যাবে, সেক্সুয়াল কম্প্যাটিবিলিটিও কিন্তু আস্তে আস্তে নষ্ট হবে এই গোচরটিতে বিশেষ করে। এবার আলোচনা করব ধনুরাশি জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। ধনুরাশি জাতক জাতিকারা এই সময় কোনো রকম মৃত্যুতুল্য কষ্ট কিংবা মৃত্যু যন্ত্রণা বা মৃত্যুর সমপীড়া বা মৃত্যুর মুখ থেকে ফিরে এসছেন এরকম কোনো সিচুয়েশন তৈরি হতেই পারে। বিশেষ করে যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা রয়েছেন যাদের ডায়াবেটিস রয়েছে তাদের কিন্তু এই সময় ভীষণ প্রবলেম দেখা দেবে। ডায়াবেটিস আপনার দেখা দিতে পারে বা ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে পড়তে পারে। এছাড়াও যাদের শ্বাসযন্ত্রের সমস্যা রয়েছে তাদের শ্বাসযন্ত্রের সমস্যা, কিছুটা লিভারের প্রবলেম, পেটের সমস্যাও কিন্তু আপনাদের মধ্যে অ্যারাইজ করতে পারে।
এবার আলোচনা করব মকর রাশি জাতক জাতিকাদের এই ট্রানজিটটি কেমন যেতে চলেছে। প্রথমেই আলোচনা করব মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে। যারা অলরেডি চাকরি করছেন তাদের জন্য সময়টা ভীষণ ভালো একটা সময় আসতে চলেছে এই দেবগুরু বৃহস্পতির ট্রানজিটটি মিথুন রাশিতে। কর্মের পরিশ্রমের মাধ্যমে বা পরিশ্রমের মাধ্যমে কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি বা বিশেষ সফলতা কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। ম্যাসিভ বা বিশেষ মাত্রায় কোনো গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন, বড় পরিবর্তন আপনাদের কিন্তু হতে চলেছে কর্মক্ষেত্রে। আয় ইনকাম বাড়তে চলেছে, বিশেষ করে আয় ইনকাম বাড়ার পাশাপাশি আপনাদের কিন্তু স্টেবিলিটি অর্থাৎ কর্মক্ষেত্রে স্থায়িত্ব বা স্থিতিশীলতাও আসতে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের জন্য কেরিয়ারের ক্ষেত্রে এটা একটা গোল্ডেন পিরিয়ড বলা যেতে পারে, অর্থাৎ যাদের দশা অন্তর্দশা অত্যন্ত ভালো বা ভীষণভাবে সাপোর্ট করছে তারা কিন্তু কর্মক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড ফেস করতে চলেছেন এই 14ই মে থেকে বৃহস্পতির ট্রানজিটের ফলে। কর্মক্ষেত্রে স্ট্রাগল অনেকটা কমে যাবে, তবে এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে কর্মক্ষেত্রে ওয়ার্ক প্রেশার বা ওয়ার্কলোড কিন্তু বাড়তে চলেছে, কিন্তু স্ট্রাগলটা অনেকটাই কমতে চলেছে। যারা ফ্রেশার্স রয়েছেন তাদের জন্য গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে, অর্থাৎ মন মতো চাকরি পেতে পারেন বা এমন কোনো চাকরি যেটা আপনি বহুদিন থেকে ডিজায়ার করেছেন সেটা কিন্তু এই সময় ক্র্যাক করতে পারেন যারা ফ্রেশার্স রয়েছেন কর্মক্ষেত্রে তাদের ক্ষেত্রে। বিশেষ করে যে সেক্টরগুলো ভালো হতে চলেছে তার মধ্যে মার্কেটিং, সেলস, মেডিকেলের সমস্ত সেক্টর যথেষ্ট ভালো হতে চলেছে। তার মধ্যেও বিশেষ করে যারা ডেন্টিস্ট রয়েছেন, যারা বিভিন্ন হসপিটালে বা নার্সিংহোমে আন্ডারে কাজ করেন, নিজেদের ফ্রিল্যান্সিং বা নিজেদের কোনো রকম চেম্বার প্র্যাকটিস শুধু নয়, যারা ওয়ার্ক করছেন কোনো কিছুর আন্ডারে তাদের ক্ষেত্রে ভীষণ ভালো একটা সময়, অর্থাৎ সেটা মেডিকেল ফিল্ডের মধ্যে বিশেষ করে দেখা যাবে ডেন্টিস্টদের ক্ষেত্রে, গ্যাস্ট্রোলজিস্টদের ক্ষেত্রে, ফিজিওথেরাপিস্ট যারা রয়েছেন তাদের জন্য, অর্থাৎ একটা হেলথ ওরিয়েন্টেড যারা চাকরি করছেন তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো। এছাড়াও এমআরদের জন্য সময়টা ভালো আসতে চলেছে। যারা কোনো রকম ইমিগ্রেশন সেক্টরে কাজ করেন, কোনো ক্রিয়েটিভ সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা যথাযথভাবে ভালো যেতে চলেছে। এবার আলোচনা করব মকর রাশি জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ব্যবসার ক্ষেত্রে বিশেষ রদবদল ঘটতে চলেছে, অর্থাৎ আপনাদের কোনো রকম স্থান বা প্লেসমেন্ট চেঞ্জ হতে পারে, অথবা আপনি ব্যবসার ট্র্যাক চেঞ্জ করতে পারেন। দেখা গেল আপনি আগে অন্য কোনো ব্যবসা করছিলেন, এখন আবার অন্য নতুন কোনো ব্যবসা শুরু করলেন। ব্যবসার ক্ষেত্রেও একটা বিশেষ রদবদল বা পরিবর্তন লক্ষ্য করা যাবে। ব্যবসার ক্ষেত্রে দেখা যাবে আপনাদের প্রচুর লিকুইড ক্যাশ ইনভেস্টমেন্ট করতে হচ্ছে বা প্রচুর ইনভেস্টমেন্ট করতে হচ্ছে। নতুন কোনো স্টার্ট আপ শুরু হতে পারে, বিশেষ করে আপনাদের যাদের ব্যবসা অলরেডি চলছিল তাদের ব্রাঞ্চেস তৈরি হতে পারে, নতুন নতুন আউটলেট খুলতে পারেন। অর্থাৎ আপনার ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন ঘটলেও উন্নতি কিন্তু অবশ্যই থাকছে।
দেখা গেল একটা কোনো ব্যবসা আপনারা করছিলেন, সেই ব্যবসাটা বন্ধ করে নতুন ফান্ড দিয়ে নতুন কোনো ব্যবসা শুরু করলেন। তবে এই সময়টা ফ্রেশার্সদের জন্য কিন্তু খুব একটা ভালো সময় নয়, অর্থাৎ ফ্রেশারদের জন্য কিন্তু টিকে থাকা বা পা টিকিয়ে রাখাটা কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব একটা সম্ভব হবে না, বরং যারা ব্যবসা করছিলেন তাদের জন্য বেটার হবে এই সময়টা। পার্টনারশিপ বিজনেসের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। যে সমস্ত সেক্টরগুলো ভালো হতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের, তার মধ্যে ম্যানেজমেন্টের sector, event management, health sector বা হেলথ রিলেটেড কাজের সাথে যারা যুক্ত, যারা সার্ভিস প্রোভাইডার রয়েছেন তাদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। যারা ম্যানুফ্যাকচারিংয়ের কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও সময়টা ভীষণ মাত্রায় ভালো থাকছে। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন কিংবা কোনো ইনস্টিটিউশনের কাজের সাথে যুক্ত বা ইনস্টিটিউশন নিজের কনসার্ন রয়েছে তাদের জন্য সময়টা ভীষণ ভালো থাকছে। এবার আলোচনা করব মকর রাশির জাতক জাতিকের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। প্রেমের ক্ষেত্রে দেখা যাবে যে বাধা বা সমস্যা বহুদিন থেকে চলছিল সেগুলো মিটতে শুরু করবে। বিশেষ করে বাড়ির লোকেদের অমত ছিল, এবার কিন্তু বাড়ির লোকেরা রাজি হতে শুরু করবে বা প্রেমের ক্ষেত্রে একটা সাফল্য বা প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি দূর হতে শুরু করবে। ইভেন দেখা যাবে যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদেরও কিন্তু এই সময় প্যাচ আপ হয়ে যেতে পারে বা পুনরায় কোনো রিলেশন শুরু হতে পারে দুজনের মধ্যে, এরকম সম্ভাবনাও থাকছে। নতুন পার্টনার খুঁজে পাওয়ার ক্ষেত্রে কিছুটা স্ট্রাগল করতে হতে পারে, অর্থাৎ এই সময় কিন্তু নিজের মনের মতো পার্টনার খুঁজে পাওয়াটা মুশকিল, যদি না আগে থেকেই পার্টনার থেকে থাকে তাহলে। আর যারা অলরেডি রিলেশনের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে রিলেশনের ক্ষেত্রে স্ট্রাগলটা অনেক কমে যাচ্ছে, অর্থাৎ ওভারঅল যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ রয়েছেন তাদের জন্য সময়টা ভালো থাকছে। এবার আলোচনা করব দাম্পত্য জীবন নিয়ে। যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন, বিশেষ করে যাদের কোনো রকম ঝঞ্ঝাট, অশান্তি বা আইনি ঝামেলা পর্যন্ত শুরু হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু সেই ঝামেলা বা ঝঞ্ঝাট কিছুটা এই সময় স্থগিত থাকবে বা বিরতি নেবে। অর্থাৎ ডিভোর্স কেস চলছিল, সেই ডিভোর্স কেসেও কিন্তু পুনরায় মিটমাট করার একটা সুযোগ বা একটা সিচুয়েশন এই সময় তৈরি হবে। অর্থাৎ আইনি ঝামেলা চললেও সেই আইনি ঝামেলাটা কিন্তু মিটমাটও হয়ে যেতে পারে। ওভারঅল দাম্পত্য জীবনের ক্ষেত্রেও যথেষ্ট সময়টা ভালো আসতে চলেছে। অতএব বলা যেতেই পারে যে আপনারা ইমোশনালি অনেক বেশি কানেক্টেড হবেন বা ইমোশনালি অনেক বেশি কম্প্যাটিবিলিটি আপনাদের মধ্যে তৈরি হবে, বাড়বে এবং সেই তুলনায় আপনাদের মধ্যে যে অশান্তি ঝঞ্ঝাটগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে এবং আপনারা দুজনেই ম্যাচিওর হতে শুরু করবেন। এবার আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য নিয়ে। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের ষষ্ঠ ভাবের ওপর দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে বিশেষ করে যেটা সমস্যা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে শ্বাসযন্ত্রের সমস্যা আপনারা পরিলক্ষিত হবে, কোলেস্টেরল বাড়তে পারে, ড্রাই মাউথ অর্থাৎ মুখ শুকিয়ে যাওয়ার যে সমস্যাগুলো অনেকের মধ্যে রয়েছে সেটাও আপনারা বিশেষ মাত্রায় ফিল করতে পারেন। বেশ কিছু জাতক জাতিকা যাদের বৃহস্পতি দশা অন্তর্দশা চলেছে তাদের কিন্তু রোগগ্রস্ত হয়ে পড়া বা এই একটি বছর বিশেষ মাত্রায় রোগের মধ্যে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তার মধ্যেও বিশেষ করে পেটের সমস্যা, পেটের গণ্ডগোল অথবা হজমের প্রবলেম এগুলো কিন্তু বিশেষ মাত্রায় দেখা দেবে।